শুনুন, আমি মুরগিগুলোকে ভালো করে চেক করে নিয়েছি, বেশিরভাগকে ইঞ্জেকশনও দিয়ে দিয়েছি, ওরা মোটামুটি ভালোই আছে।
ওইসব কথা থাক, ফুলশয্যাটা কেমন হলো?
উফ, কেন কাটা ঘায়ে নুনের ছিটে দিচ্ছেন? হ্যালো,
কিরে, এক রাত্রিরে বৌদিকে সব আমার ব্যাপারে বলে দিলি?
শোনো, আমি তোমার সাথে কথা বলতে চাই না, আমি ফোনটা রাখছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া,
কি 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 কি?
কি হলো, এত তাড়া কিসের?
হ্যাঁ, ব্যাপারটা কি?
ঠাকুরমশাইয়ের সাথে দেখা হলো, বললো যা কাল রাতে হয়নি তা আজ রাতে হতে পারে, দিনক্ষণ খুব ভালো।
হ্যাঁ
এটা কি করছো?
হ্যাঁ, লজ্জা।
ও মা, দেখো আমার জন্য তোমার কাল রাতে ফুলশয্যা হয়নি, আমি খুব লজ্জিত, বিশ্বাস করো। কাল সারা রাত আমি ঘুমাতে পারিনি এর জন্য,
ও ও ঠিক আছে ঠিক আছে।
তাই আজ সকাল সকাল চলে গেছিলাম পাপে প্রায়শ্চিত্ত করতে।
তাই?
ঠাকুরমশাই বলল কাল রাতে যেটা হয়নি সেটা আজ রাতে হতে পারে, কিন্তু
হ্যাঁ, কিন্তু আরে দাঁড়া দাঁড়া, কিন্তু কিন্তু কিন্তু
এই আস্তে আস্তে, যদি তুমি আর বৌদি 8টার মধ্যে ঘরে ঢুকে যাও। ফুল কিনতে হবে, ঘরটা সাজাতে হবে, আবার বাজারে যেতে হবে, কিন্তু কি করে কি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হয়ে যাবে। Thank you. হ্যাঁ বাই।
রাজা বলছি কি, জুই ফুল না একটু বেশি করে নিবি, জুই ফুলের গন্ধ না আমার খুব সেক্স।
হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি।
সাবধানে যা ভাই, দেরি করিস না।
হ্যাঁ বলো, ছাদে আছি।
সোনা, তুমি তো আমায় কিছু বললে না,
কি বলবো?
কালকে যেটা হয়নি সেটা আজ হবে।
ফুলশয্যা আজকে হবে?
হ্যাঁ,
কই আমি তো কিছু জানি না, মা তো কিছু বলেনি। মা,
হুম,
আপনার ছেলে কিছু বলতে চায়।
শোনো না শোনো না, তুমি লজ্জা পাচ্ছ তো? আমিও লজ্জা পাচ্ছি।
লজ্জা পেতে যাবো কেন? হ্যাঁ, কি বলছিস কি?
কে? ও মা, মা, আমি কি কি ব্যাপার বলো?
কি আশ্চর্য, আমি কি বলবো, তুই বল, আমার অনেক কাজ আছে।
মা, আজকে আমি 7:30টার মধ্যে বাড়ি ফিরে আসছি।
কেন রে, 7:30টার মধ্যে বাড়ি আসতে যাবে কেন? হ্যাঁ, এখন সদ্য সদ্য বিয়ে করেছিস, আরো বেশি করে খাট, বেশি করে পয়সা রোজগার কর, তা না মা আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসছি। আশ্চর্য,
না আসলে 8টার মধ্যে বাড়ি ঢুকলেই তো ফুল সহ্য হবে, নইলে তো হবে না।
ফুল সজ্জা কেন?
হ্যাঁ, কেন রাজা তোমায় বলেনি?
তোমাদের খুব বার বেড়েছে তাই না? বলি এত তাড়া কিসের? হ্যাঁ, আমি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছি, সামনের সপ্তাহটা ভালো দিন আছে বলেছে, সেই ভালো দিন দেখেই ফুলশয্যা হবে, বুঝতে পারলে? ওহ, আমার তো কথা বলার সময় নেই রাতুল, আমার অনেক কাজ রয়েছে, রাখছি আমি এখন।
স্যার এই যে ফোনটা, আপনার কীরকম স্কিম লাগবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, দিন প্লিজ। হ্যাঁ। স্কিম ওই ধরুন যেটাতে আমি রাতের পর রাত কথা বলতে পারবো, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কথা বলতে পারবো। হ্যাঁ, এরকম একটা কিছু স্কিম হবে যেটাতে কোনো টাকাই লাগবে না, পুরোটাই ফ্রি, এরকম কোনো স্কিম আছে?
এরকম একটা স্কিম আমার কাছে আছে। তুই যার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলবি, রাতের পর রাত কথা বলবি, তার সামনে চলে যা, একটা পয়সা দিতে হবে না, বিলই আসবে না।
হ্যাঁ। এই তুই থাম তো। এই আপনি বলুন তো, এরকম কোনো স্কিম আছে?
হ্যাঁ, এরকম একটা স্কিম আছে স্যার। আপনি বরং এই ফর্মটা একটুখানি ফিল আপ করে দিন আমাকে।
ওরে বাবা, এটা ইংরেজিতে আছে, তুই তবে ইংরেজিতে ডবল এমএ।
হ্যাঁ
আপনি লিখে দিন, ও সাইন করে দেবে।
হ্যাঁ,
আপনার নামটা একটু বলবেন?
রাজা দাশগুপ্ত।
রাজা। আপনি কি করেন?
হ্যাঁ
হ্যাঁ, উনি সব করেন, অনেক কিছু করেন। উনি হলো গিয়ে ইংরেজি প্রফেসর, ইংরেজিতেই কথা বলেন, আপনি বুঝতে পারবেন কি পারবেন না, সেই জন্য বাংলা কথা বলছে।
এটা একটুখানি সাইন করে দিন।
এইখানে কর, এইখানে।
হ্যাঁ, এই নিন, চললাম। হ্যাঁ,
স্যার এক মিনিট, বলছিলাম আমি এমএসসি করেছি, এমফিল।
হ্যাঁ চল, এটা ধর। আচ্ছা আচ্ছা,
আপনাদের কলেজে যদি কোনো চাকরির সুবিধা থাকে, এই যে আমার বায়োডেটা, এটা একটু যদি রেখে দেন। স্যার আমি অন্ধ বলে ভাববেন না আমি পড়াতে পারবো না, আমি পারবো।
না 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 না, উনি দেখবেন, উনি দেখবেন। তবে আপনাকে একটা কথা বলি, আপনি যখন এই চাকরিটা ছাড়বেন না, তখন একটু আমাকে জানাবেন। হ্যাঁ, আমার এক বন্ধু আছে, সে না হয় আপনার জায়গায় কাজ করবে।
এই কার কথা বলছিস রে?
তোর কথা বলছি রে।
হ্যাঁ,
আসি। হ্যাঁ।
কি হলো, তোরা হাসছিস কেন?
ওই দেখ পিছনে
বাউল আমার মন, আমার টেনশন হরমোন, এটা তোমার ফোন।
একজন এসে এই গিফটটা তোর জন্য রেখে গেছে।
গিফট
এই দেখ,
কে দিয়েছে রে?
আমাদের সবার দাদা, কিন্তু তোর জন্যে শুধুই রাজা। ধর, তোরই ফোন হবে।
হ্যালো।
বাউল আমার মন, আমার টেনশনে হরমোন, এটা তোমার ফোন। রাজা বলছি, বাজবে বিয়ের বাজা, নামটা আমার রাজা। গিফট কেমন লাগলো? হ্যালো। আরে বাবা, এখন থেকে তো আমরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর তো কথাই কথা বলবো, আর সবটাই ফ্রি। ভালো লেগেছে তো?
বার্ডেন?
এই তোমার কি সবসময় আমার সাথে এই কথা? হ্যাঁ, আরে সবার সাথে তুমি বাংলায় কথা বলো আর আমার সাথে ইংরেজিতে। হ্যাঁ, কে ফোনটা কি চাইনিজ?
বার্ডেন?
হ্যাঁ,
বার্ডেন?
উফ, কি মুশকিল।
কি বললি, কি বললি?
পার্ডন।
হ্যাঁ, কি?
পার্ডন। আরে পার্ডন।
ও বুঝতে পেরেছি।
কি কি বুঝলি?
আরে তুই যেভাবে শুরু করে কথা বলছিস তাহলে তাই বোঝায় যে পার্ডন মানে তোকে গান গাইতে বলছি, বুঝতে পারলি না? কোড ওয়ার্ড দিয়ে তোকে লাইন মারছে।
শিওর?
শিওর।
Thank you ভাই। ঈশা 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 ঈশা, শাড়িতে তোমাকে হেব্বি লাগছে।
বার্ডেন?
আসো না কেন বাসো না, ভালো লাগে না যে আমার।
এই, এটা কি হচ্ছে?
আরে তুমিই তো পার্ডন পার্ডন বলে গান শোনাতে পারো, শুনিয়ে দিলাম।
বার্ডেন মানে গান শোনানো নয়, বার্ডেন মানে বুঝলাম না, আরেকবার বলো।
ও না না, এইবারে তুমি তো বাংলায় বললে, আসলে আমি ব্যাপারটা পুরো বাংলা খাবারের মতো সোজাভাবে ব্যাপারটা বুঝে নিলাম।
হুম
তোমাকে তো আমি বাংলা বলানোর জন্যেই এই নাচটা করলাম।
আচ্ছা, Very smart.
হ্যাঁ। Govinda Govinda Govinda.
আরে তুই জানলি কি করে আমি এখানে আছি? আমার ব্যাপার তো নিউজ হয়ে গেছি, তাই না?
এই বাজে কথা বকিস না তো, একটা জিনিস না জানলে বলবি জানি না।
জানো কি হয়েছে?
আরে
পার্ডন মানে হলো বুঝিনি, আবার বলো।
হ্যাঁ, আর আমি নিচে কি অপমানিত হলাম বলতো?
বুঝতে পেরেছি। আসলে ও ব্রিটিশ ইংলিশ জানে তো, আর আমি আমেরিকান ইংলিশ ছাড়া বলতে পারি না, তাই জন্য ও বুঝতে পারিনি। কিন্তু তোর দিকে তাকিয়ে এসেছে, তোকে হেভি স্মার্ট বলেছে, বাস বুঝতে পারলি না?
হ্যাঁ, হ্যাঁ বুঝেছি, সবাই আমার দিকে তাকিয়ে হাসবে এবার।
ওরে না রে পাগল, মেয়েদের মাথায় যে কি চলে কেউ জানে না। মেয়েদের সাথে বেশি কথা বললেই বাচাল, আর না কথা বললে তো এটা বলদা।
হ্যাঁ
বাংলায় কথা বললে লোকাল, আর ইংরেজিতে কথা বললেই ভোকাল।
হ্যাঁ
মেয়েদের সঙ্গে হেসে কথা বললে সে ছ্যাবলা, তুই না হেসে কথা বলিস তাহলে তুই ক্যাবলা, বুঝলি? কিন্তু ছেলেদের কাছে মেয়েরা কিন্তু এরকম নয় গুরু।
হুম হুম,
ছেলেদের কাছে হলো মেয়েরা দু রকমের, একটা হলো হেভি ফিগার, একটা হলো নর্মাল ফিগার। তো হেভি ফিগার পাবি পাবি,
কিন্তু কি করে?
রোমান্টিক লুক দিতে হবে।
হ্যাঁ,
আমি তোকে দেখিয়ে দিতে পারি, কিন্তু তুই পারবি কিনা আমি জানি না।
আরে পারবো পারবো, দেখা না।
পারবি?
হ্যাঁ,
ও দাদা, ও দাদা, থুতু ফেলার জায়গা না।
দূর, থুতু ফেলছে এখানে। রাজা কিরে প্যারালাইসিস হয়েছে নাকি? অন্য তাকিয়ে আছিস?
উফ, রোমান্টিক লাগছিল না?
কি লাগছে?
রোমান্টিক।
স্বয়ং সিদ্ধা রঞ্জিত মল্লিকের মতো লাগছে। কিতি মিতি কিতি মিতি, পাগল কোথাকার।
ও তাহলে কি করবো?
যা দেখিয়েছিলাম তাই করবি। ভাই আতু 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 আতু, ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে, হ্যাঁ ব্যাস, ওইখানে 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 পোকাতে মেরে দিন। হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, এই এক্সপেরিমেন্টটা ধরে রাখবি, ঠিক আছে? এবারে তাকাবি, কোনো বাড়াবাড়ি করবি না, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ বাই the way, তোর এসে গেছে।
কোথায় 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 কোথায়?
এই চল, ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ
ইয়ারফোন আছে? তাহলে এটা কানে দিয়ে রাখবি, আমি যেমন ইনস্ট্রাকশন দেবো তুই তেমন করবি, কোনো ওভার অ্যাক্টিং করবি না, ঠিক আছে?
হ্যাঁ, না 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 না,
চল যা। কি হলো, তাকিয়ে আছিস কেন? যা।
এই
যতই লুকিয়ে কর, আমি সব বুঝতে পারি। এ যদি ফুটে যায় সাষ্টাঙ্গে করবি শুয়ে। চল যা পালা।
এখানে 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 এখানে। হ্যাঁ হ্যাঁ। আসলে বাস ঘুরে গেলেও রোদ্দুর পড়বে না, তাই জন্য বললাম এখানে বসতে।
আরে কি করছিস কি, গিলে খাবি নাকি?
আরে কিভাবে বলবো বুঝতে পারছি না, টেনশন হচ্ছে ভাই। বলে দেবো?
সবকিছু কথা বলার একটা টাইমিং আছে, টাইমিং ছাড়া বললে কিচ্ছু হবে না। এই আমার কথা শোন, আমার একটা অভিজ্ঞতা আছে, আমার দুটো বাচ্চা আছে, যদি একটাও আমার না, তবু বলছি যা অভিজ্ঞতা আছে যা বলছি তাই কর, একদিন লড়কিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর অভিজ্ঞতা আমার জানা আছে।
আচ্ছা তাহলে আমি চললাম।
এই আর কি মারছিলাম ভাই, বল না, বল না, বল।
Romance romance romance.
তোর কথাই শুনছি। হ্যাঁ।
ড্রাইভার এসে গেছে ভাই, ঠিক আছে? দেব জিৎ সবকে একসাথে নিজের মধ্যে নিয়ে নিবি, ঠিক আছে? All the best.
আমার মনে হয়েছিল তুমি এত সুন্দর নও, আমার মনে হয়েছিল তোমাকে আমি পছন্দই করবো না, হ্যাঁ, কিন্তু এটা কথা ছিল।
কি ভাই কিরকম হলো? দেবের মতো কথা বলতে পারলি?
শালা তোর এই পোজের চক্করে আমার বাস বেরিয়ে চলে গেল, বাস আমার বাস করে দিয়ে চলে গেল রে।
আমি বলেছিলাম পাগলুর দেব আর পাওয়ার জিতের মতো কথা বলতে, তুই যদি বেলা শেষের সৌমিত্র চ্যাটার্জির মতো কথা বলিস বাস তো ছেড়ে যাবেই।
শালা তোর শেখানো বলি না রে, আমি নিজের মতো করেই বলতে পারতাম। তুই আবার দুই বাচ্চার বাবা। হাট শালা। এই ঈশা, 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 এক মিনিট, এক মিনিট।
কি হলো, ডাকছো কেন? তোমার তো আমাকে দেখে সুন্দরী মনে হয় না, ভেবেছিলে আমাকে পছন্দ করবে না, তাহলে আবার ডাকছো কেন?
না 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 না, তোমার সাথে একটা কথা ছিল, এক মিনিট দাঁড়াও না, এক মিনিট। ভেবেছিলাম কথা বলবো না, কিন্তু
কিন্তু কেন? কিন্তু কি? হ্যাঁ
কিন্তু কিছুই না। তোমার তো সামনেই বাড়ি, একদিন তো আমাকে বাড়িতে নিয়ে যেতে পারো, চা খাওয়াতে পারো, জল খাবার খাওয়াতে পারো, কিছুই তো বলছো না। আচ্ছা ঠিক আছে, বাড়ি নিয়ে যেতে হবে না, সামনেই চায়ের দোকান আছে, সেখানে নিয়ে চলো, সেখানকার চা খাওয়া, বিস্কুট খাওয়া, যা খাওয়াবে সব খেয়ে নেবো, কিন্তু কিছু তো করো।
দেখো, এসব ফালতু কমেডি করে তুমি আমাকে Impress করতে পারবে না, অন্য মেয়ে দেখে নাও।
এই
ও Impress মানে বোঝো তো?
ওকে, তুমি আমার কমেডিতে Impress হবে না, ঠিক আছে। তাহলে তাহলে ধরো কোনো অনাথ বাচ্চাকে পড়ানো বা কোনো অন্ধ লোককে রাস্তা পার করে দেওয়া, এইসব সিরিয়াস কাজ যদি করি তাহলে Impress হবে।
কি বলতে চাইছো সেটা ডিরেক্টলি বলো, তাহলে আমি ইমপ্রেসড হব।
আমি তোমাকে বলতে চাইছি অনেক কিছু, কিন্তু বলতে পারছি না। আমি তোমাকে ইমপ্রেসও করতে চাইছি, সেটাও পারছি না। এই তুমি কিভাবে Impress হবে বলো তো?
ভেবে দেখো।
Hello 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 everyone, কেমন আছো? কি হয়েছে মামুনি, মন খারাপ? প্রেমে দাওয়া খেয়েছো নাকি? নাকি?
কই না তো।
তোমাদের সবাইকে আমার একটা কথা বলার আছে। দাদা বৌদির সাথে পার্সোনাল কিছু কথা বলবে, তোমরা যদি সবাই একটু বাইরে যাও তাহলে। হ্যাঁ
এই দাঁড়াও, কি বলছো?
না না, ঠিকই বলেছে, আমরা বরং বাইরে চলে যাচ্ছি।
হ্যাঁ
আমরা বরং আসছি দাদা।
হ্যাঁ।
এই চল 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 চল।
কি হচ্ছেটা কি? আমি কিন্তু প্রিন্সিপালকে এক্ষুনি কমপ্লেন করবো, তোমাকে বার করে দেবে।
কুল ঈশা কুল, আমাকে ডানা না মেরে নিজের মাথাটাকে ঠান্ডা করো। একটা ছোট্ট কথা বলার ছিল, বলেই চলে যাব।
বলে ফেলো।
তোমাকে যতদিন ধরে দেখছি না ততই মনে হচ্ছে তুমি খুব সুন্দর। তুমি এত ভালো ইংলিশ বলো, তাতে তোমার কোনো অহংকার নেই, আর সেটাই আমাকে সব থেকে বেশি টানে। আর আমার পরিবারের সবাই তোমাকে খুব ভালোবাসে। মোদ্দা কথা হলো যে তোমার রূপে আর গুণে আমার এটাই মনে হয়েছে যে তুমি একমাত্র মেয়ে যে আমাকে ভালো রাখবে। I love you. আমি ঠিক করে নিয়েছি, আমি কিন্তু তোমাকেই বিয়ে করবো। কি যেন বলে, কনগ্রাচুলেশনস।
এ তুমি নিজেই প্রপোজ করলে, নিজেই বিয়ের কথা বললে, আর নিজেই কংগ্রাচুলেশন জানাচ্ছ। এত এত কনফিডেন্স কি করে? যেটা হওয়ার নয় সেটা নিয়ে তো কনফিডেন্স কেন?
হওয়া না মানে? আরে আমি কি যাতা ছেলে নাকি? আমি হলাম রাজা, আর ওদের হ্যাঁ।
দাদা। দেখো, তোমার যদি আমার বিয়ের ব্যাপারে কোনো কথা বলার হয় তাহলে তুমি আমার বাড়ির লোকের সাথে কথা বলো, অ্যাটলিস্ট আমার দিদির সাথে কথা বলো।
তোমার দিদি মানে তোমার বৌদি। দিদি যদি মেনে যায় তাহলে তুমি আমাকে মেনে নেবে তো?
তাহলে তাহলে আমি ভাববো।
ইয়েস! Sorry sorry sorry. এই বোনেরা তোমরা আসো, এসে এসে বসো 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 না।
কি হয়েছে রাজা, ডাকলে কেন আমাকে?
বলছিলাম কি, আমার বয়সটা তো অনেক হলো, এবার ভাবছিলাম জীবনের পরের ধাপে পা দেবো।
পরের ধাপে?
হ্যাঁ,
সেটা আবার কি?
মানে ভাবছিলাম যে আমি বিয়েটা করেই নেব।
সে কি, কাকে?
তোমার বোন ঈশাকে। আমি তোকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
আমার এখন ইয়ার্কি করার একটুও সময় নেই রাজা, আমি নিচে গেলাম।
বৌদি ইয়ার কি মারবো কেন? আমি সত্যি কথা বলছি। তুমি একটু তোমার বাবার সাথে কথা বলো না, আমার আবার এইসব ব্যাপারে দেরি ভাল লাগে না।
ও, বাবার সাথে কথা বলবো না?
হ্যাঁ
কি বলবো বলো তো বাবাকে? পেয়েছি, বাবাকে বলি, বাবা আমার দেওর কিন্তু খুব ভালো ছেলে, খুব জেন্টলম্যান, কোনো কাজ করে না হয়তো, কিন্তু তাতে কি, ছেলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ
সারা দিন টোটো করে ঘুরে বেড়ায়, বাইকের তেলের পয়সা থেকে শুরু করে চা খাবার টাকা অবধি নিজের দাদার থেকে নেয়, তাতে কি, ছেলে তো ভালো। আর বাবা বিয়ের পর প্রতি মাসের সংসার খরচাটাও ওই দাদার থেকেই নেবে, তাতে কি, ছেলে তো ভালো। এটাই বরং বলি হ্যাঁ বাবাকে। আর বলবো যে বাবা তুমি বরং ঈশার বিয়েটা রাজার সাথেই দিয়ে দাও, ঠিক আছে না রাজা? এক সেকেন্ড রাজা, তুলি তো তোমার বোন, ওর বিয়ের বয়সও হয়েছে, তুমি কি চাইবে তোমার মতো কোনো ছেলের সঙ্গে তুলির বিয়ে দিতে? রাজা, আমি এই কথাগুলো তোমার বৌদি হিসেবে বলছি না, ঈশার দিদি হিসেবে বলছি। জীবনে কিছু একটা করো রাজা, মানে করার মতো কিছু করো, তারপর বিয়ের কথাটা ভাববে। ও আরেকটা কথা তোমাকে বলতে ভুলে গেছিলাম, খাবার কিন্তু রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও, আবার বেরোতে হবে তো। তোমার বন্ধুরা সেলুনে তোমার জন্য অপেক্ষা করছে আড্ডা মারার জন্যে।
ভুলে গিয়ে দোষ করে নে আপোষ, আমার সাথে তুই যদি রাজি হোস।